Bharotborshe Bharatnagerer Totulla য় নতুন আরেকটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা সুন্দর, খুব ঘরোয়া আর অথেন্টিক একটা মিষ্টির recipe নিয়ে এসেছি। নারকেল এবং দুধের সমন্বিত একটা সুন্দর মিষ্টি। চলুন দেখে নিই কত সহজে, কত তাড়াতাড়ি ঘরেই এত সুন্দর নারকেলের সন্দেশ বা মিষ্টি যাই বলুন তৈরি করা যায়। এখানে আমি 500 ml দুধকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে ওটাকে ঘন করে নিয়ে প্রায় 200 ml এর কাছে নিয়ে আসব, যাতে করে একটা ক্ষীর ক্ষীর ভাব এর মধ্যে আসে। অন্যদিকে আর একটা প্যান নিয়ে নিলাম, এতে দিয়ে দেব ঘি। ঘিতে করব যাতে এর স্বাদটা ভীষণ সুন্দর হয়। সাদা তেলেও করা যায়, তবে অ্যাভয়েড করাই ভালো। 1 কাপ নিয়ে নিয়েছি কাজু বাটা। এটা আপনারা কম বেশি করতে পারেন, তবে কাজু বাটাটা দিলে ভীষণ ভালো হয়। আমি খুব বড় মগ কাপের নিয়ে নিই, চায়ের কাপের সমান 1 কাপ কাজু আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, পেস্ট করে নিয়ে সেইটা দিচ্ছি। আর যেহেতু নারকেলের সন্দেশ, এখানে 1 কাপ ভরে নারকেল কোড়া নিয়েছি। চেষ্টা করবেন নারকেল কোড়াটা যাতে একদম তাজা ফ্রেশ নারকেলের হয়। ফ্রিজে রাখা নারকেল দিয়ে করলে কিন্তু একটা তেল ছাড়া তেল কাজটা মতন কিন্তু গন্ধ বেরোবে, তাহলে এই যে সন্দেশটার যে আসল স্বাদটা পাবেন না। এরকম সন্দেশ ঝটজলদি বাড়িতে বানিয়ে ফেলে আপনার বাড়িতে আসা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে একদম তাক লাগিয়ে দেবেন। আর ঘরে পুজো পালি অনুষ্ঠানের ক্ষেত্রেও কিন্তু এই সন্দেশ খুবই সুন্দর। দুধটা এতক্ষণে একদম কমে এসছে। ওই যে আমি মিশ্রণটা তৈরি করলাম কাজু নারকেল ঘি দিয়ে, এখন সেটা এই দুধের মধ্যে ঢেলে দিলাম। আস্তে আস্তে ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে নেড়ে নেব। ক্রমাগত একটু নাড়ব যাতে নিচে লেগে না যায়। তবে একটা টিপস, এখানে ননস্টিকের প্যান ব্যবহার করাই ভালো। মিষ্টি এবং রং দুটোর জন্যই দিয়ে ব্যবহার করছি গুড়ের বাতাসা। গুড়ের বাতাসাটা কিন্তু এখন প্রায় সমস্ত মুদির দোকানগুলোতেই কিন্তু সহজেই উপলব্ধ। তো আপনারা যদি মনে করেন আমরা এই সন্দেশটা সাদাই রাখবো রং, তাহলে অবশ্যই গুড়ের বাতাসার জায়গায় আপনারা এখানে চিনি ব্যবহার করবেন। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী।
জিনিসটাকে, এই সন্দেশটাকে আরও সুস্বাদু করে তুলতে এখানে দিয়ে দিচ্ছি 4 টিস্পুন মতন গুঁড়ো দুধ, মানে মিল্ক পাউডার। সমস্ত কিছু দিয়ে ক্রমাগত আমি 5 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমানে নাড়িয়েছি। নাড়াতে নাড়াতে এটা এখন এই পজিশানে এসছে। এটা গ্যাস বন্ধ করে দিয়ে এখন আমি একটা চৌকো মতন একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে পুরো ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এর আকৃতি করতে পারেন। আমি এখানে চৌকো করব, তাই এই ধরনের একটা পাত্র নিয়েছি। সমস্ত জিনিসটা এবার এর মধ্যে ঢেলে দিয়ে এটাকে খুন্তির সাহায্যে, মানে যেটা দিয়ে নাড়িয়েছি সেটা দিয়ে একটু সেট করে নেব। এবার কতটা চওড়া করবেন, কতটা এর থিকনেস মোটা রাখবেন না একটু সরু করবেন, সম্পূর্ণ আপনাদের উপর। আমি একটু মোটা মোটা খেতেই ভালোবাসি, তাই জন্য আমি এটাকে বেশি আর ছড়াচ্ছি না, যাতে জিনিসটা একটু বেশ মোটা মোটা মতন হয়, থিকনেসটা একটু বেশি থাকে। সমস্ত সেট করা হয়ে গেছে, পুরো চৌকো মতন সেট করে ছুরিটাতে অবশ্যই কিন্তু একটু ঘি মাখিয়ে নিতে হবে, যাতে কাটার সময় এর গায়ে না লেগে যায় আর জিনিসগুলো সুন্দর উঠে যায়। আস্তে আস্তে ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিলাম, তারপরে এগুলোকে আবার এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। একটা কথা, যখন আমি এটাকে এর মধ্যে সেট করেছি সঙ্গে সঙ্গে কিন্তু কাটবেন না। এটাকে আমি আধা ঘন্টা মতন রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হতে, তারপরে আমি কাটছি। দেখছেন তো কি সুন্দর চৌকো নারকেল ক্ষীরের অতি সুস্বাদু, ভীষণ অথেন্টিক একটা আমাদের বাঙালিদের একটা নারকেল ক্ষীরের সন্দেশ কিন্তু তৈরি। এই সন্দেশটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আপনাদের পূজা পার্বণেও বানাতে পারেন, কেউ বাড়িতে আত্মীয় স্বজন আসলেও বানাতে পারেন। এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে, কথা দিলাম। তো আজকের মতন আবার আসছি, আর একটা সুন্দর রেসিপির সঙ্গে আসবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে, ভালো অবশ্যই লাগবে, তাহলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।